গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমি এখন কামরাঙা খাবো। আগের দিনে সেই কামরাঙা ছিল, চলো কেটে নিলাম। কামরাঙা খেতে খুবই ভালো লাগে, কে কে ভালোবাসো আমার মতন কামরাঙা খেতে বলবে, ঠিক আছে? আর কে কে খাবে চলে আসো কামরাঙা, আমার তো খুবই ভালো লাগে। তো কী কী বাজার করলাম তোমাদেরকে দেখাবো।
যে বাজার করলাম, এই যে
এই যে কী কী বাজার করছি, চলো। এমন স্টার স্টার দেখাতে গিয়ে পড়ে যাচ্ছে।
এই দেখো এটা কি গরম
এই যে কিনলাম ডালচিনি, তারপরে কিনলাম জিরে,
কি কিনলাম,
এটা হলো ডাল আর ছোলা, এটা ডাল মুসুরির ডাল,
ছোলা ডাল দু রকম, ডাল জিরে,
তারপর জিরে কিনলাম জল করে খাবো বলে। এখনও কিছু বাজার আছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
দেখো দু রকম ডাল। হুম,
এই যে আর কি কিনলাম তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে ডালিয়া কিনলাম, ডালিয়া কে কে খাও জানিও কমেন্ট করে। এই যে আর কিছুই নেই। আমার ব্লাউজের পিস, তো পুজো এসে গেল, ব্লাউজটাকেও কাটানোর লোক হলো না, তো ফিরিয়ে আনলাম। যার জন্য গেলাম সেটাই হলো না। আর একটা গেঞ্জি কিনলাম, চলো দেখাচ্ছি। ভাবছিলাম হবে না আমার গায়ে, তো পরে দেখলাম যে হলো।
যে আমার গেঞ্জিটা কেমন হয়েছে, গায়ে হবে কি না জানি না।
এই যে গেঞ্জিটা কেমন হয়েছে,
সাড়ে তিনশো টাকা দাম।
ওটা বলে অনেকে বলে হয় না, কিন্তু গেঞ্জিটা হয়ে গেল।
এই আমার বাজার, ব্লাউজটা কাটানো হলো না, এই হলো দুঃখ রইল।
এই হলো বাজার।
এতে আছে তোমার ডালিয়া, দুধ,
কিনেছি দুধ,
ডালিয়া,
তারপর চা পাতা, ঘি, অনেক কিছুই আছে।
চা নিলাম পনেরোটা, ঘি, এই বাজার।
এই বাজার করতে গিয়ে পাঁচশো টাকা খরচ, সামান্য কটা জিনিস।
তো bye friend, tata.
Bye friend, পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করো। আর চলো গেঞ্জিটা পরে দেখাই, এই যে কেমন হয়েছে।
করলাম তোমার নাইটে
ও নাইটের মধ্যেই পড়েছে, ভাবছিলাম হবে কি না।
ভালো করে পড়তে হবে।